আমাদের কাছে মাশাআল্লাহ এখানে একজোড়া বি পাইট রয়েছে, এলবিনিও বি পাইট। দেখেন খুবই ফাইন কিন্তু, অতি সুন্দর বি পাইট রয়েছে, ফাইন। আচ্ছা, এলবিনিও বি পাইট খুবই সুন্দর। এই জোড়াটা পড়বে আপনার আট হাজার টাকা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এলবিনিও বি পাইট একদম মাস্টার পেয়ার, বাচ্চা কাচ্চা করানো আগে যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু, বাচ্চা কাচ্চা করানো খুবই সুন্দর কিন্তু। আর এই পাশে রয়েছে এক জোড়া এলবিনিও বি পাইট একটা, এই দেখেন পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই দেখেন জোড়াটা অসাধারণ সুন্দর কিন্তু, দেখছেন খুবই ফাইন কিন্তু। এই দুই জোড়া কোকাটেল পাখি খুবই ফাইন, দেখার মতন। যদি লাগে আপনারা নিতে পারেন। আট হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, একেবারে কম রাখা যাবে। আপনারা নিতে চান ঈদ উপলক্ষে বি পাইট পাখিগুলো খুবই সুন্দর। এগুলো একসময় তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোড়া ছিল, এখন অনেকটা দাম কমে গেছে, কারণ এখন পাখির বাজারটা একটু কম। খুবই সুন্দর পাখিগুলো, যদি লাগে আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আসসালামু আলাইকুম, Ragi pakhi ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে চন্দনা টিয়া পাখির বাচ্চা। মাশাআল্লাহ এই বাচ্চাটার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, এই বাচ্চাটার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। আর এই বাচ্চাগুলোর বয়স হলো আপনার দুই মাস। দেখেন দুই মাস বয়সের বাচ্চাগুলো অলরেডি গলায় মালা চলে আসছে ছেলেগুলার, আর মেয়েগুলো কিন্তু মালা নেই। এই যে এই পাখিটা কিন্তু মালা নেই, এই পাখিটা কিন্তু মালা চলে আসছে। দেখেন এখানে ছেলে মেয়ে রয়েছে কনফার্ম। যদি আপনারা নিতে চান, প্রত্যেকটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা পাখি কিন্তু খুব সুন্দর, আর প্রতিটা বাচ্চা হাত দিলে কিন্তু ভাইব্রেশন করবে। দেখেন একটু দেখাই আমি আপনাকে, এই দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু ভাইব্রেশন করবে, আর কামড় দেবে না, একটুও কামড় দেবে না। প্রতিটা বাচ্চা কিন্তু কিউট, অনেক কিউট কিন্তু, অনেক কিউট, অনেক কিউট। দেখেন অনেক কিউট, প্রতিটা বাচ্চাই ঠান্ডা সুস্থ হয়ে যান। একটা বাচ্চা কিন্তু কামড় দেবে না, যদি ধরেন কামড় দেবে না। প্রতিটা পাখি কিন্তু কামড় দেবে না, প্রত্যেকটা পাখি কিন্তু কামড় দেবে না, ভাইব্রেশন করবে। প্রতিটা পাখি সুন্দর, একদম ফুল ফ্রেশ। দেখেন খুবই ফাইন কিন্তু, দেখেন প্রতিটা পাখি কিন্তু সুন্দর। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, টঙ্গী বাজার এসে ফোন দিলে হবে। নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারটা হলো আমাদের। আর আপনার আপনার যদি নিতে চান তাহলে ঢাকার বাইরে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আর পাখিগুলো যদি নিতে চান একদম ফিক্সড ছয় হাজার টাকা পড়বে। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, একদম ফিক্সড ছয় হাজার টাকা। যদি কারো কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো ক্রয় করতে পারেন। দেন পাখিগুলো কিন্তু একদম কিউট, হ্যাঁ চাইলে কিন্তু হাতে আসবে, দেখছেন একদম হাত দিলে হাতে চলে আসবে। এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু হ্যান্ড ফিডিং করানো, ছোটো থেকে বড় করা হয়েছে, ছোটো থেকে বড় করা হয়েছে এই বাচ্চাগুলো, এর জন্য কিন্তু হাত দিলে হাতে আসবে। দেখেন হাত দিলে কিন্তু হাতে আসবে, ভয় পাবে না, কিন্তু অলরেডি হাতে চলে আসছে, দেখছেন অলরেডি কিন্তু হাতে চলে আসছে। দেখেন ওই যে ও আসতেছে, হাত দিলে কিন্তু হাতে চলে আসে। প্রতিটা বাচ্চাই কিন্তু সুন্দর। যারা নিতে চাচ্ছেন বাচ্চাগুলো, চার পিস বাচ্চা রয়েছে, দ্রুতই নিতে হবে, নাহলে এত কিউট বাচ্চাগুলো কিন্তু কখনো পাবেন না আপনারা। দেখেন মাত্র ছয় হাজার টাকা। এই পাখিগুলা প্রায় এক মাস ধরে হ্যান্ড ফিডিং করানো হয়েছে, হ্যান্ড ফিডিং করে বড় করানো হয়েছে। যদি লাগে আপনাদেরকে, হ্যাঁ আপনাদের লাগে তাহলে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন প্রতিটা পাখি ট্যাম করানো, পোষ মানানো। দেখেন প্রতিটা পাখি ট্যাম করানো, পোষ মানানো, যদি আপনাদের লাগে নিতে পারেন। দেখেন দেখেন অসাধারণ সুন্দর দেখছেন, প্রতিটা পাখি দেখার মতন সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। এই দেখেন Ragi pakhi ইউটিউব চ্যানেলে প্রতি সময় সুস্থ পাখি এবং ভালো পাখি আপনারা পাবেন। প্রতিবারে ভালো এবং সুস্থ পাখি পাবেন। আপনারা নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর পাখি পাবেন আপনারা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি, চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। দেখেন পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, এত ফ্রেশ পাখি। আরেকজন দেখেন কিন্তু, এই যে আরেকজন কিন্তু এই জায়গায় কিন্তু বসে রয়েছে, দেখছেন? ওই আইসা কুলে বসে রয়েছে, একদম কুলে বসে রয়েছে। দেখেন ওই কুলে চলে আসবে, বারবার কুলে চলে আসবে, দেখছেন? বারবার কুলে চলে আসবে, দেখছেন? হ্যাঁ, বারবার কুলে চলে আসবে, দেখেন ওই কুলে চলে আসবে, দেখেন কুলে চলে আসবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে অসাধারণ সুন্দর কিছু চন্দনা টিয়ার বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চাই সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখছেন, প্রতিটা বাচ্চাই সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন খুবই ফাইন। আমরা ওদেরকে হ্যান্ড ফিডিং করাবো, তারপরে।